এবার দীর্ঘ 2 মাস পর মাঠে ফিরেই ম্যাজিক দেখালেন লিওনেল মেসি। কোপা আমেরিকা ফাইনালের চোট নিয়ে মাঠ ছাড়তে হয়েছিল মেসিকে। লম্বা সময় ধরেই সেই চোটে ভুগছিলেন আর্জেন্টাইন মহাতারকা। চোটের কারণে মাঝে ক্লাব এবং জাতীয় দলের হয়ে বেশ কিছু ম্যাচে বসে থাকতে হয়েছে মেসিকে। অবশেষে ফিলাডেলফিয়ার বিপক্ষে এমএলএসের ম্যাচ দিয়ে মাঠের ফুটবলে ফিরেছেন রেকর্ড 8বারের ব্যালন ডি'অর জয়ী এই সুপারস্টার। আর সেই ফেরাটি তিনি রাঙিয়ে রেখেছেন জোড়া গোল করে। তার দিনে ফিলাডেলফিয়াকে ইউনিয়নকে 3-1 গোলে উড়িয়ে দিয়েছে ইন্টার মিয়ামি। আগে জানা গিয়েছিল এই ম্যাচ দিয়ে ফিরছেন মেসি, তাই লিওনেল মেসি ঝলক দেখার প্রত্যাশা ছিল ভক্ত সমর্থকদের। তবে সেটি হয়নি, বরং ম্যাচের শুরুতেই হোঁচট খেয়েছে মিয়ামি। ম্যাচ শুরুর 2 মিনিটের মাথায় হজম করে বসেছে গোল। দলের যখন কঠিন অবস্থা তখন হাল ধরেন মেসি। ম্যাচের 26তম মিনিটে বন্ধু লুইস সুয়ারেস বল বাড়িয়ে দিলে তা জালে জড়িয়ে ইন্টার মিয়ামিকে সমতায় ফেরান লিওনেল মেসি। এর 4 মিনিট না যেতেই ব্যবধান দ্বিগুণ করেন তিনি। জর্ডি আলবার বাড়ানো বল থেকে দুজন ডিফেন্ডারকে বোকা বানিয়ে আবারও বল জালে জড়ান লিওনেল মেসি। লিওনেল মেসির জোড়া গোলে 2-1 গোলে এগিয়ে যায় ইন্টার মিয়ামি। এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে মিয়ামি। দ্বিতীয়ার্ধে গোল পাচ্ছিল না কোনো দলই, উল্টো ফাউলের ছড়াছড়িতে কার্ড দেখতে হচ্ছিল ফুটবলারদের। এদিন মেসি, সুয়ারেস ও বুস্কেটসা হলুদ কার্ড দেখেছেন। তবে শেষ পর্যন্ত ব্যবধান বাড়িয়েই মাঠ ছেড়েছেন ইন্টার মিয়ামি। ম্যাচের যোগ করা 8 মিনিটের মাথায় লিওনেল মেসির বাড়ানো বল ধরে জালে জড়িয়ে ফিলাডেলফিয়ার কফিনে শেষ পেরেক টুকেন সুয়ারেজ। 3-1 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে ইন্টার মিয়ামি। আর জয়ের দিন নায়ক বনে গিয়েছেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। 2 গোল এবং 1 অ্যাসিস্ট করে ইন্টার মিয়ামির জয়ের নায়ক আর্জেন্টাইন এই সুপারস্টার। দীর্ঘদিন পর মাঠে ফিরে ঝলক দেখিয়েছেন 8বারের ব্যালন ডি'অর জয়ী এই তারকা। ম্যাচ শেষে লিওনেল মেসি বলেন, আমি এতদিন ফিরে আসার অপেক্ষা ছিলাম, এবার ফিরে আসতে পেরে খুবই খুশি। আশা করছি আমি আমার জাতীয় দল এবং ক্লাবকে আমার সর্বোচ্চটুকু দিতে পারবো। দর্শক, আবারও বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে আগামী মাসে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা, যে ম্যাচগুলোতে কিনা দেখা যাবে আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসিকে। গত 2 ম্যাচে দলে ছিলেন না তিনি, তবে সামনের ম্যাচগুলোতে দলে নিয়মিত দেখা যাবে আর্জেন্টাইন এই সুপারস্টারকে।